ওরে ভাই, পুরো মেলার ওয়েদার পুরো। এই বড় rath, এই rath তো আচ্ছা, বিশেষজ্ঞ সবাই ওই গাছের সাইড দিয়ে, আর আমরা সবাই এখানে। আরে প্রচুর ভিড়, দেখো জ্যাম হয়ে গেছে, কি হচ্ছে এটা? Side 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 side. আজকে 7 তারিখ আর রবিবার, আজকে ভাই রথযাত্রা। তো আজকে ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। আর বিকেল ভাই এখনো খাওয়া হয়নি, বাট খেয়ে দিয়ে ভাই রথযাত্রায় যাবো। আর আজকে ভাই মাংস দিয়ে খেয়ে দিয়ে রথযাত্রায় যাবো। তো ভাই কোনো ব্যাপার না, আমি ভাই তারপরে দেখি ভাই শুদ্ধ শুদ্ধ হতে হবে কী সব আছে ভাই। আর এগুলো সব মনের ওপরে ভাই, আমি যতটা বিশ্বাস করি ভাই ঠাকুর দেখো সব মনের ওপরে। তো যাই হোক ভাই কিছু শুদ্ধ শুদ্ধ হয়ে যাবো। আর অনেকদিন ভাই রথের দড়ি ধরে টানিনি, আর রথের দড়ি ধরে টানলে নাকি পাপ মুক্ত হয়ে যায় না কি একটা ছিল ভাই, ছোটবেলায় জানতাম। আমি ভাই খাওয়া দাওয়ার পরেই যাবো, 2-3 জন এরকম যাব। আর যাই হোক আজকের মেনু এই দেখো মাংস, ভাই মাংস দিয়ে খাওয়া দাওয়ার পরে ভাই রথযাত্রায় যাবো। মানে রথযাত্রা না যাই হোক কি রথের মেলা এরকম কিছু বলে। তো যাই হোক আমি খেয়ে দিয়ে নেই, তারপরে রথের মেলায় দেখা হচ্ছে।
Many hours later.
তো চললাম রথের মেলা, আর সেই দুপুর থেকে বেরোবো বেরোবো করে ভাই সন্ধে হয়ে গেছে। তো যাই হোক ভাই এত পরিমাণে বর্ষা হয়েছে দুপুরে, পুরো জল জমে গেছে সব গলিতে। আর আজকে পুরো ড্রেস আপ হাফ, আর আমি একা যাচ্ছি না, আছে হচ্ছে রোহিত, ত্রিদীপ, দিব্যেন্দু, রাজীব, তপুদা, হরিদা, আর কি আর কেউ বাদ গেছে না মনে হয়। তো যাই হোক এই সব অনেকে যাচ্ছে আজকে। আর আজকেও মনে হয় না ভাই rath টানা হবে অন্যান্য বছরের মতো। আমি তাহলে এই বছরটাই হলে ভাই 6 বছর টানা হচ্ছে না প্রায়। আর দেখা যাক, পাশাপাশি হয় এখানে। ওরে সবাই বাড়ি আসছে রথের মেলা থেকে, আর আমরা কেবল যাচ্ছি। তো যাই হোক ভাই পাশেই হয় ভাই, মানে গাছ ফাছ বিক্রি হয়, আরও কী সব এগরা ব্যাগরা বিক্রি হয়। তো চলো, আরে ভাই অন্ধকার হয়ে গেছে। তো চলো আমাদের টিম এখান থেকে, আর পিছনে একজন রাজীব পিছনে, আর সবাই সামনে। তো চলো ভাই সবাই তো প্রায় বাড়ি যাচ্ছে, অনেকে যাচ্ছে। তো দেখি ওই যে দেখা যাচ্ছে, ও এখান থেকে ঘোরা করে,
সবাই ঘুরছে, ছোট জায়গা বলে সেই জন্য ঘুরছে সবাই।
ও ভাই রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছে, আমি ভাবলাম মনে হয় বাড়ি যাচ্ছে। তো যাই হোক সামনের দিকে আগায় দেখি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান হবে মনে হচ্ছে। আর দেখা যাক। ওরে ভাই বহুত লোক, বহুত। সকাল সকাল আসলে ঠিক ছিল। তো সামনে আবার গানও হচ্ছে। আর দোকান এরকম জায়গা থেকে শুরু হচ্ছে, ফুচকার দোকান থেকে শুরু হচ্ছে। এই ভাই কি বড়। আর ওইরকম জায়গা থেকে ভাই দোকান শুরু, আর এ সাইডে শুধু দোকান আর দোকান ওই সাইডে। আর চলো আইসক্রিম থেকে শুরু করে ফুচকা ভাজা ভুজো, তারপরে আর কি ভাই আর তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক সামনে যত আগাই তত ভাই বলি। ও ভাই সেই মেলা মেলা ফিল দিচ্ছে এখানে ভাই, একটু ফাস্ট ফুড টাইপের, ও সাইডেও ফাস্ট ফুড, আর গান হচ্ছে ভাই। ওরে ভাই পুরো মেলার ওয়েদার পুরো। এই বড় rath, এই rath তো ভাই, এই সামনে চলো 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 ভাই, সামনে চলো ভাই, অনেক বছর পরে ভাই।
আমরা দেরি করে এসেছি।
ও কি করবো, প্রণাম করি। এ খুচরো নিতে অনলাইন এসো, কাকু অনলাইন পেমেন্ট হবে? অনলাইন পেমেন্ট হবে? প্রণাম করা কমপ্লিট ভাই, গান হচ্ছে। আর গাড়িগুলো পিছনের সাইড দিয়ে দিচ্ছে ব্যাক করে, মানে ওই মোড় দিয়ে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। আর তো যাই হোক ভাই, অনেক কিছু দোকান টোকান আছে, আর জুড়ির দোকান টোকান, খাবারের দোকান টোকান ভাই প্রচুর একটা দোকান এখানে। ওরে লোকটা দেখো ভাই, এই জন্য এই সাইডে গাড়ি ঢুকতে দিচ্ছে না ভাই, প্রচুর একটা লোক। জ্যামটা দেখো খালি, আগাচ্ছেই না ভাই, 2 মিনিট দাঁড়ানো হয়ে গেছে।
আরে প্রচুর ভিড় কাকা, জ্যাম হয়ে গেছে, কি হচ্ছে এটা?
বারাসাতে কালী পুজো দেখতে যাওয়ার মতো ভাই অভিজ্ঞতা হচ্ছে।
A few moments later.
যাওয়ার রাস্তাটা দেখো, এ বাবা ইয়ে কি ভাই, জ্যামের মেন মুন্ডুটা এখানে ভাই। ওরে এখনো তো সামনে জ্যাম। ওরে এখানে ভাই খুব সুন্দর সুন্দর জিনিস, পুতুল টুতুল থেকে শুরু করে ভাই সবকিছু বিক্রি হচ্ছে এখানে। ও এখানে ভাই অনেক সময় পরে হালকা পাতলা ফাঁকা। চল চল চল, আগা আগা আগা, এই জায়গায় জ্যাম। ওরে এই সাইডে গাছ দেখো ভাই, এক সাইড থেকে তলা দেখা যাচ্ছে না,
ঠিক আছে কাকা,
শুধু এ সাইড না ওই সাইডেও ভাই ভর্তি একদম। মানে এখান থেকে শুরু হয়েছে ভাই গাছের দোকানগুলো এখান থেকে। ওরে ভাই কি জ্যাম, এই সাইডে পুরো জ্যাম আর জ্যাম ভাই এই সাইডে। চলো ভাই সামনে যেতেই আছি যেতেই আছি। এই সামনে কোনো অনুষ্ঠান হবে নাকি প্যান্ডেল? তো চলো ভাই দেখি হাসনাবাদে হাটে যাওয়া।
তো এখানে মেনলি হচ্ছে জায়গা ছোট আর লোক বেশি, মানে এখানে লোক সংখ্যা বেশি হওয়ার কারণ ভাই এখানে দুটো জায়গায় মাত্র বড় করে হয়, একটা হচ্ছে টাকি আর একটা হচ্ছে হাসনাবাদ। আর ভাই এখানে যে পরিমাণে লোক ভাই এখনো আসছে সামনে থেকে, ভাই এখনো এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আর আমরা ভাই সামনে আগাতে থাকি, আবার ভাই ভিড়ে গেলে দেখাবো, মানে এই সাইডে তেমন কিছু নেই। ও আমরা হাঁটতে হাঁটতে এসেছিলাম ভাই মাঠের সাইড পর্যন্ত, আর ওরে সেই জ্যামের সেই মেন মাথাটা বেরিয়েছে, মানে পুলিশের যে জল দেওয়া গাড়ি, তো ওই তো সামনে ভাই খুব পরিমাণে ভিড়, খুব পরিমাণে ভিড় ভাই আলাদাই। টাকি এই ফার্স্ট টাইম ভাই, এর আগে টাকি ছিলাম বাট মেলায় আসা হয়নি, আর এই ফার্স্ট টাইম। ওরে ভাই মেন গাড়ির পিছনে পিছনে আসছে। আরে কাকু যাবো তো না, কাকুই আগে যাক। আর যাই হোক মাঠটা হচ্ছে এই, আর মাঠ আর দেখানোর ভাই কোনো দরকার নেই, বারবার দেখাই এক ভিডিও। সামনে এগোতে লাগি আরো। আর ভাই সামনে পুরো যা ভিড় ভাই, যা হ্যাঁ আমাদের ভাই মজা সিঙ্গেল। এ কাকু, ও এ কাকু, কাকু আমরা আসি ভাই, মানুষ জলের এ সাইডে যাচ্ছে বলে ভাই আরো আগিয়ে এসে আমাদের দিক। ও আরে এখনো ভিড় ভাই, এই দেখো সামনে ভিড়টা দেখো বারবার ভাই, এক্সপেরিয়েন্স ওয়াও লেভেলের। ওই দেখো গার্লফ্রেন্ডের কাছ থেকে দেখাবে বলে কত আগিয়ে ভাই, আমরা কত পিছনে। আর ওই যে ছুটতেছে ভাই, টোটোর আগে যাচ্ছে। তো যাই হোক, আর ভাই আমরা আবার ভিড়ের মধ্যে ঢুকতে চলেছি। আর taki দাঁড়াও ভাই, taki rath mela ভাই জাস্ট এক্সপেরিয়েন্সটা জাস্ট ওয়াও লেভেলের। আর এখানে গান হচ্ছে ভাই, কপিরাইট যে ইস্যু সেটা যদি না আসলে ভাই অবশ্যই ভিডিওটা থাকবে ইউটিউবে। আর বেশ মজা ভাই এখানে। ও এখান থেকে শুধু গাছ আর গাছ, আমলকি গাছ ভাই, এখানে অনেক গাছ ভাই, যা গাছ, শিশুল গাছ, শিশফুল গাছ, ওই যে ওই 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 জায়গায় তুলসী গাছ ছিল, ওই জায়গায় সবে দেখা। এই এটা কি গাছ? লেবু গাছ। গাছ বিশেষজ্ঞ সবাই ওই গাছের সাইড দিয়ে, আর আমরা সবাই এখানে। মোট 9 জন আমরা, মানে 6 জন ছিলাম, আরো 3 জন জয়েন হয়েছে ভাই। খুব নয়েজ ভাই, এর জন্য সরি। তবু তো মনে হয় গাছ কিনছে, তো চলো দেখি গাছটা দেখে। কি গাছ? বেলফুল।
তো তবু তো এখান থেকে ভাই বেল ফুলের গাছ কিনলো, আর কিছু কিনবে। গাড়ি ঢোকাচ্ছে ওই সাইডের একটা গলি দিয়ে, আর এই সাইডের গলি দিয়ে বের হচ্ছে। আর সিভিক দাদারা এটাই পরিচালনা করছে এখান থেকে। আর রথের মেলায় এসে ভাই রথটাই টানা হলো না, এর কারণে ভাই দুপুরে মাংস খেয়ে এসছে, এই কারণে আর টানা টানা হয়নি। আর যাই হোক, আমরা ভাই মজা নেই, রথের মেলার মজা নেই। তো এবার যাচ্ছি ভাই আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। আর তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে। আর এখান থেকেও ভাই গাছ আছে, ওরে সর্বনাশ ভাই, গাছের লাইন দেখো কতটা। আর মেন ভিড়টা হচ্ছে এখানে ভাই গ্রিন সিগন্যালের ধারে। আর আরেকটু সামনে রথ, এখানটায় গ্রিন সিগন্যাল মনে হয় গাছগুলো রাখার জন্য ভাই গ্রিন সিগন্যাল দেওয়া, মানে গাছ টাছ আছে এখানে। আবার সেই জ্যাম ভাই, এ ভাই এখান থেকে বাইক ঘুরিয়ে নিচ্ছে ভাই, সামনে গাড়ি কি মানুষই যেতে পারছে না ভাই, এত পরিমাণে ভিড় এখানটা। বাইক টোটো সাইকেলগুলো এখান থেকে যে কটা ঢুকেছে সবগুলো এখান থেকে ঘুরছে আর ঘুরে ভাই ব্যাকে যাচ্ছে। জাম্পিং টাম্পিং এখানে আছে। আর এখানে ভাই ঝুড়ি টুড়ি থেকে শুরু করে ভাই দুই সাইডে ঝুড়ির দোকান, তারপরে আর সামনে কি আছে ভাই দেখাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। ও ছোটদের সেই জাম্পিংটা এখানটায়, আর তাছাড়া কিছু নেই। ও ভাই এর মধ্যে কতজন এখানে ভাই মেয়েদের হেয়ার ব্যান্ড, আর ও সাইডে কিছু খাবারের দোকান, ফলের দোকান, এসব ছাড়া আর কিছু আছে ভাই। তো এখন যাবো হচ্ছে থুবার দিকটা, ওখানে দেখি ভাই কোনো মেলা ফেলা হচ্ছে কিনা, আর ওখানে যাই তারপরে দেখা হচ্ছে। আর মাঝখানে তো সেই একই ভিড়,
এক্ষুনি জমে গেলে হবে, এখন প্রচুর সময়।
পিঙ্কি পিঙ্কি পঙ্কি। তো চলো ভাই ওখানে থুবাই চলো।
ঠিক আছে, তোর পিছনে আমরা।
থুবাই আসলাম, কোনো জায়গায় মেলা হচ্ছে না। বসিরহাট কলেজে যাচ্ছি, চল। ওই তো দুজন ভাই আগে হাঁটা করেছে, হাঁটে হাঁটে আজকে বসিরহাট কলেজে যাবো। তো চলো হাঁটতে যাই।
ও আচ্ছা, এর মধ্যে হয়তো মেলা ফেলা হয়, বাট আজকে হয়নি। চলো, এর ভিতরে মনে হয় মেলা হয়, হরিদা ভাই এটা ভেবে এসছে, এখানে হয়নি। তো ভাই এখানে কিছু নেই। আর এখন আবার যাবো হচ্ছে ঘরে, এবার আর কোনো জায়গায় দাঁড়াবো না, না দাঁড়াবি?
না না।
তো এবার ভাই ঘরের দিকে যাবো। আর ভিড় টিড় আছে বলে আর দেখাইনি, সোজা থুবাই এসে ভাই ভিডিও করছি। এখানে কিছুই নেই, এখানে শুধু গাড়ির ভিড় ছাড়া ভাই আর কিছুই নেই এখানে। তো এখন যাচ্ছি ঘরে, আর আধ ঘন্টা ধরে প্রায় লাইন দিয়ে ভাই জিলাপি নেওয়া হয়েছে, মানে যেখানে যাচ্ছি ভাই প্রায় ফুরিয়ে গেছে, কোথাও ভাই অনলাইন নেই এরকম ব্যাপার। আর পাঁপড়টা পাওয়া যায়নি কোথাও, আর মানে এত পরিমাণে ভিড় ভাই জিলাপির দোকানে। তো যাই হোক করে ভাই নিয়ে আমরা ভাই ঘরের দিকে যাচ্ছি।
2000 years later.
তো এখন বাজে 12:30। আর ভাই এডিট করতে করতে একটু বেরোয়েছি বাইরে রাস্তার দিকে। আর মাথার চুলটা ইগনোর করো ভাই, হেডফোন ছিল ওপরে, চুল সব ঘেঁটে গেছে। যাই হোক, যেটা ভাই টাকি রথের মেলা ভাই এক্সপিরিয়েন্সটা আলাদাই ছিল ভাই, খুব মজা হয়েছে, আনন্দ হয়েছে, আর খুব ভিড়ও ছিল। তো যাই হোক, আজকে এইবার ফার্স্ট টাইম ছিল। আর যেটা সেটা হচ্ছে ভাই লাইফের একটু চাপের মুহূর্তগুলো চলছে এই টাইমটা, এরপরে ভাই কাজ বাজ খুঁজতে হবে, এই কারণে ভাই আরও অনেক রকম ভাই শুধু পড়াশোনার দিকটা না, বাইরে আরও অনেক চাপ আছে। তো এই কারণে ভাই আর পড়াশোনার কথা বাদই দিলাম, কালকে পড়িনি আমি ভাই, বইয়েই হাত দেইনি, এদিকে পরীক্ষা এসে গেছে। তো যাই হোক, যেটা সেটা হচ্ছে লাইফের চাপের মুহূর্তে তোমাদের এনজয়পূর্ণ একটা ভিডিও তোমাদের গিফট করলাম, মানে দিলাম ভাই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর ভিডিও আর লং করছি না ভাই আজকে এই অবধি। আর কালকে ভাই ঘুম মানে পড়িনি, মানে 2.5 ঘন্টা ঘুম পড়েছে কালকে, আর এখনও পর্যন্ত ঘুম পড়েনি। এই ভিডিও এডিট করব, করে ভাই আপলোড করে তারপরে ঘুমাবো, আবার কালকে ভোরে উঠতে হবে ভাই, খুব কাজ মানে চাপ হয়ে যাচ্ছে এই কদিনটা। তো দেখি ভাই, আর কোনো ব্যাপার না। তো চলো চলো ভিডিওটা বন্ধ করি আজকে, আর দেখাচ্ছে আবার কালকে। চলো আজকের মতো বাই।